ম্যাপ পোকা বা পাতা সুড়ঙ্গকারী পোকা অথবা লিফ মাইনার একটি অন্যতম আতঙ্কের নাম বাগানিদের জন্য। এই ম্যাপ পোকা থেকে আসলে আপনি কিভাবে রক্ষা পেতে পারেন সে বিষয়ে আজকের ভিডিও। গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে, এবং আপনাদেরকে আজকে বলে দিব কিভাবে এই ম্যাপ পোকা থেকে আপনি রক্ষা পেতে পারেন। ম্যাপ পোকাটা একটা নির্দিষ্ট সময় আক্রমণ করে, যেমন এই কার্তিক মাসের শুরুতে, অর্থাৎ এখন চলতেছে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের মাঝামাঝি সময় এই ম্যাপ পোকাটা বিস্তার লাভ করে। মূলত এই ম্যাপ পোকার লার্ভা, এখানে ম্যাপ পোকা এই পাতার উপরে ডিম পারে, পাতায় ডিম পারে। সো এখান থেকে লার্ভাগুলো বংশবিস্তার করে এবং আস্তে আস্তে চারদিকে ছড়াইতে থাকে। তো প্রাথমিক পর্যায়ে আপনি যেটা করতে পারেন, এটাকে প্রিভেন্ট করতে পারেন। আপনি যদি বেকিং সোডা, ভালো করে শুনবেন, বেকিং সোডা 1 চা চামচ বেকিং সোডা প্রতি লিটার পানিতে ভালো করে মিশিয়ে পাতার উপরে নিচে ভোরবেলা অথবা সন্ধ্যাবেলা, ভোরবেলা মানে খুব সকালে ফজরের সময়, ফজরের পরপর, আর সন্ধ্যা মানে হইল একেবারে মাগরিবের আগ দিয়ে স্প্রে করে দেন, তাহলে কিছুটা প্রাদুর্ভাব কমবে আপনার। কারণ সহজে ম্যাপ পোকা এরকম গাছে আক্রমণ করে না, যেসব গাছগুলো দুর্বল, সহজে নিজেকে সাপোর্ট দিতে পারতেছে না, বা বিদেশি জাত, যেমন এই গাছটা বিদেশি জাত, একটা আর্মেনিয়ান কিউকাম্বার বা স্নেক মেলন, একটা বিরল জাতের শশা। তো এই জন্য এখানে খুব সহজে আপনার সে আক্রমণ করতে পারতেছে আর কি। আর আমার কিছু বিদেশি টমেটো আছে, সেগুলো সহজে আক্রমণের শিকার হয়েছে, কিন্তু ব্র্যান্ডি ওয়াইন পিঙ্ক টমেটো, যদিও এটা বিদেশি, কিন্তু এখানে আমি কোনো পোকা দেখি নেই পাতায়, কারণ এটা অত্যন্ত হার্ডি একটা জাত। আবার অনেক সময় দেখা যায় যে আপনার ছাদে হয়তো অত বেশি বিরল কিছু নাই, সবই শক্তিশালী জাত, তখন শক্তিশালী জাতি সে ডিম পারে, কিন্তু তারপর আপনি যদি বেকিং সোডা স্প্রে করে দেন সেটার হার কমে যাবে। বেকিং সোডার পরে আসে আপনার যদি পাতা আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন? যদি প্রাথমিক পর্যায়ে থাকে দুই একটা পাতা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এই পাতাটা ধরে এই যে পিষে যদি দেন, এই পিষে দিলে পোকাটা একবারে ভিতরে থাকলে মারা যাবে। পিষে দিচ্ছি, এই পিষে দিলেই শেষ, ঠিক আছে। এখন এটা যদি অনেক বেশি হয়ে যায়, মনে করেন যে 8-10টা পাতা বা 15-20টা পাতা, বা প্রতি গাছেই হয়তো 4-5টা করে পাতা আপনার আক্রমণ হয়েছে বাগানে, এটা অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনি 4-5টা পাতা ছাঁটাই করে সেটাকে মেরে, আপনার মারা তো সুযোগ না, পুড়িয়ে ফেলবেন অথবা মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলবেন, অথবা এমন দূরে নিয়ে ফেলবেন যাতে করে পোকাগুলো সেখান থেকে আর বিস্তার করে আপনার খেতে না আসতে পারে। সবচেয়ে ভালো হয় আপনার নষ্ট করে ফেলা পাতাগুলো পুড়িয়ে। তো সেক্ষেত্রে আপনার প্রিভেনশন হইল অর্গানিকভাবে। আর যদি অনেক বেশি আক্রমণ হয়ে যায়, যে আপনি অনেক দেরিতে ভিডিওটা দেখতেছেন, যে আপনার বাগানের অবস্থা খুব খারাপ, পাতা যদি এত বেশি কেটে ফেলেন গাছেই মারা যাওয়ার অবস্থা হয়ে যাবে, তবে সেক্ষেত্রে ওষুধ আছে। ওষুধ হলো, আমি এটা পছন্দ করি টাফগর 40 অটোক্রপ কেয়ারের।
এই ডাইমেথয়েট গ্রুপের, এটা একাধারে মাকড়নাশক এবং কীটনাশক হিসেবে কাজ করবে। এটা খুব সুন্দর একটা ওষুধ। তো এই ওষুধটা আপনারা 1 মিলি হারে, 1 মিলি মানে 20 ফোঁটা, অর্থাৎ এই ক্যাপের 4 ভাগের 1 ভাগ হলো 1 মিলি। তো এটা যদি আপনি 1 লিটার পানি বা যেটুকু আপনার প্রয়োজন হয় প্রতি লিটারে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করে দেন ভোরবেলা বা সন্ধ্যাবেলা পুরো গাছে পাতার উপরে নিচে, এবং একবার স্প্রে করার 5-7 দিন পরে আরেকবার স্প্রে করবেন, তাহলে সেটা গাছে আর কোনো ম্যাপ পোকা থাকবে না। প্রথম স্প্রেতে ম্যাপ পোকা যেগুলো আছে সেগুলো মারা যাবে, আর 5-7 দিন পরে যে লার্ভাগুলো থাকবে যেখান থেকে বাচ্চা বের হবে 2-4টা, সেগুলো মরে যাবে। তো সেক্ষেত্রে আপনার কন্ট্রোল হয়ে গেল। আর এইটা যদি আপনি না পান, টাফগর 40 সবখানে সবসময় পাবেন না আপনি, তবে সেক্ষেত্রে রিপকর্ড সবখানে অ্যাভেলেবল আপনি পাবেন। পদ্মা অয়েলের রিপকর্ড খুব ইজিলি পাওয়া যায়। এটা হলো সাইপারমেথ্রিন গ্রুপের। তো এটাও 1 মিলি হারে আপনি মিশিয়ে স্প্রে করে দিলে কাজ হয়ে যাবে আর কি। তো এই দুটো ওষুধ নিয়ে আজকে কথা বলা। আর এটা যদি আপনারা করেন তাহলে শশা গাছে ম্যাপ পোকা থেকে, এবং শুধু শশা গাছ না, আর অন্যান্য গাছেও আসলে এই একইভাবে আপনি রক্ষা পেতে পারেন ম্যাপ পোকা থেকে। তা আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই গার্ডেন ফ্রেশ বাংলাদেশে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল বাটনে টিপ দিলে নিয়মিত নতুন ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্স অনেক কিছুই পাবেন। আর আমাদের ফেসবুকে একটা পেজ আছে গার্ডেন ফ্রেশ বাংলাদেশ নামে, তো সেখানে আপনি আপনার বাগানের নানা প্রয়োজনীয় জিনিস এবং অদ্ভুত এবং ভিন্নধর্মী যেসব জাতগুলো আছে, যেমন এই আর্মেনিয়ান কিউকাম্বার একটি রেয়ার ভ্যারাইটি, এইটার বীজ আপনি কালেক্ট করতে পারেন। এরপর অন্যান্য অনেক টমেটো আছে, মরিচ আছে যেগুলো খুবই রেয়ার, ড্রাগন ফ্রুটের কাটিং আছে, অনেক কিছু আছে, বিভিন্ন হার্বস আছে, সেগুলো আপনি কালেক্ট করতে পারেন। তো একবার ভিজিট করে লাইক দিতে এবং ঘাটাঘাটি করতে ভুলবেন না। আর বন্ধু যারা আছেন, যারা এগুলো পছন্দ করেন তাদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।